আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের জন্য একটা ঈদের দিনের মতো। সরকারের পতন হয়েছে, এটা বাংলাদেশে, এতে বাংলাদেশের অধিকাংশ মানুষই অধিকাংশ মানুষই খুশি এতে। স্বাভাবিকভাবে গত পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনার সরকার বাংলাদেশের সরকারের দায়িত্বে ছিল, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে তার এত কানেক্টেড ছিল না, সাধারণ মানুষের সাথে তার এত কানেক্টেড ছিল না, এবং বাংলাদেশের সাধারণ মানুষদেরকে খুবই নগণ্যভাবে দেখা হইতো, তাদেরকে আসলে গুনাই ধরা হইতো না, এরকম একটা অবস্থা। আফটার অল যেটা সত্য কথা সেটা হলো জনগণের ভোটে তো আসলে জয় লাভ করে নাই, এটাও সত্য কথা। এটা শেখ হাসিনা নিজেও ভালো করে জানে, এটা সাধারণ মানুষ তারাও খুব ভালো করে জানে আর কি। হয়তোবা এটাই কারণ যে কারণে আসলে সাধারণ মানুষকে এত গুনায় ধরে নাই, এত আবার সাধারণ মানুষের সাথে এত কানেক্টেড হইতে চায় নাই, যার দরুন আসলে এই অবস্থা। আর যেহেতু গুনায় ধরে নাই, সাধারণ মানুষ যদি কেউ যদি আর বিপক্ষে, তার কথার বিপক্ষে যদি যায়, তাহলে ওই রাজাকার বা বিএনপি বলে আখ্যায়িত করা, এই জিনিসটাও আসলে ঠিক হয় নাই। এবং এই কথার ধরনের জন্য, এই কথার কারণে আসলে এই কোটা বিরোধী আন্দোলন এক দফায় আন্দোলনে পরিণত হয়েছে, এটা সত্য কথা। ওই দিন যদি রাজাকারের বাচ্চা বলে যদি গালি বা কথা কথা এভাবে যদি কথা না বলতো, তাহলে কিন্তু এরকম সিচুয়েশনটা হইতো না। তো অ্যাকচুয়ালি এখন যে জিনিসটা হয়েছে, এই কোটা বিরোধী আন্দোলন যেটা শুরু হয়েছিল সেটা ছাত্রদের ছাত্র ছাত্ররা আসলে এই জিনিসটা শুরু করছিল, এবং ছাত্ররা এই জিনিসটা খুব একক মানে একতাবদ্ধভাবে এই আন্দোলনটা শেষ পর্যন্ত এক দফায় আন্দোলনে নিয়ে গেছে, যেটা নাকি সরকার পতনের আন্দোলন। এবং এতে সত্যি দুঃখের জন্য দুঃখের বিষয় যেটা, আবু সাঈদ মুগ্ধের মতো আরও অনেকেই মারা গেছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমি এই দোয়া করি। এবং যারা আহত হয়েছে তারা যেন দ্রুত আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থ করে দেখ, আমি এই দোয়াই করি আর কি। আর তবে যে কথাটা না বললেই নয় যে সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা যেভাবে এক হয়ে রাস্তায় নামছে এবং যে তারা যে মানে পুরোপুরি ডিটারমাইন ছিল যে আন্দোলনের ব্যাপারে, আন্দোলন সাকসেসের ব্যাপারে, তারপর যে সরকার পতনের জন্য তারা যে আন্দোলনটা করলো এবং এতে করে যে সাধারণ মানুষ সহকারে ছাত্রছাত্রী ভাই বোনেরা সহকারে সবাই যে একসাথে হলো, এমনও তো হইতে পারতো যে কয়েকজন মানুষ গুলিবিদ্ধ হওয়ার পর বা মারা যাওয়ার পর তারা হয়তো বা আন্দোলনটা থামায় দিতে পারতো, কিন্তু তাদের একতা সত্যি মানে বাংলাদেশের ইতিহাসের জন্য এটা, ইতিহাসে এটা সত্যি অর্থে মানে বিশাল বিশাল পরিবর্তন এবং বিশাল মানে অ্যাচিভমেন্ট যদি বলি আর কি, অর্জন অর্জন বলতে পারি। কারণ এইভাবে তারা আগায় গেছে এবং তারা খুবই দৃঢ় দৃঢ়বদ্ধ ছিল যে হ্যাঁ, সরকারের পতন হবে। অনেকেই আহত হয়েছে, অনেকেই নিহত হয়েছে, সব কিছু সব কিছু বাধা তারা দেখার পরও তারা যে সামনের দিকে আগায় গেছে, আমি সত্যি সত্যিকার অর্থে আন্তরিকভাবে কৃতজ্ঞ বাংলাদেশি ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি। আমি তাদের জন্য অনেক মন থেকে অনেক দোয়া করি। আর বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আসলে আমরা প্রথমত যে জিনিসটা চাইবো, যারা মারা গেছে তাদের খুনের বিচার, তাদের হত্যার বিচার আমরা চাইবো। সেই সাথে আরও অনেক বিচার আমাদের আসলে রয়ে গেছে। যেমন বাংলাদেশ থেকে গত দিনগুলোতে এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তো আমরা চাইবো যে এরকম একজন কেউ আসুক যে কিনা এই টাকাগুলা বাংলাদেশে ব্যাক করতে সহায়তা করবে। রিজার্ভের পরিমাণ খুবই কম, সেইটাও যাতে আস্তে আস্তে প্রবাসী, আমরা যারা প্রবাসী আছি তারা আমরা এটা ইনশাল্লাহ টেক কেয়ার করব। আর যদি বলি ঋণের ঋণের বোঝা, ঋণের পরিমাণও কিন্তু বাংলাদেশে অনেক, প্রায় দুই লক্ষ কোটি ডলারের মতো, এক লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। তো এটাও আসলে বাংলাদেশের জন্য একটা বড় ধরনের ঋণ, মানে ইতিহাসে এটাই সবচেয়ে বড় ঋণ। এখন সামনে আমরা যাদেরকে চাই, আমরা এমন একজনকে চাই। প্রথমেই বলে দিই যে আমরা অ্যাকচুয়ালি মানে আমরা বিএনপিকে চাই না, কারণ আমরা আমরা জানি যে যদি বিএনপি আসে তাহলে বিএনপি তাদের প্রতিশোধ নিতে নিতেই ব্যস্ত থাকবে। তারা আসলে দেশ গঠনের জন্য তারা আসলে তেমন একটা ভূমিকা পালন করবে না, তাদের মূল টার্গেট থাকবে প্রতিশোধ নেওয়া। আমরা এমন একজন লোক চাই যে নাকি নিষ্ঠার সাথে, সততার সাথে বাংলাদেশকে আগায় নেওয়া যাবে এবং সেই সাথে আমরা যারা আছি, যারা বাংলাদেশে আছি, আমরা সবাই একসাথে বাংলাদেশকে যে যার অবস্থান থেকে বাংলাদেশকে আগায় নেওয়া যাওয়ার একটা সাহায্য বা হেল্প করবো সরকারকে। সুতরাং আমরা এমন একজন সরকারকে চাই যে নাকি জনগণের ভোটের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে আসবে এবং জনগণের জন্য কাজ করবে। এই জিনিসটা হলো সবচাইতে বড় জিনিস। আর যারা মারা গেছে তাদের অবশ্যই অবশ্যই তাদের হত্যাকারীর বিচার আমরা চাই। আমাদের এটা ভুলে গেলে চলবে না। যদিও আজকের দিন সবাই খুব আনন্দ করতেছে, কিন্তু আমরা এই আনন্দের কারণে যদি ভুলে যাই যে হ্যাঁ এসব হত্যা হত্যাকারীদের বিচার আমরা যদি ভুলে যাই তাহলে আমাদের হবে না। আমাদেরকে সামনের দিকে আগায় যেতে হবে। আরও অনেকটা পথ বাকি রয়েছে আমাদের, আমাদেরকে সুন্দর একটা সরকার গঠন করতে হবে জনগণের ভোটের মাধ্যমে। তো আমি সবশেষে দোয়া করি বাংলাদেশ যাতে সামনের দিকে সুন্দরভাবে, আমরা যাতে সবাই সম্মিলিতভাবে বাংলাদেশকে সামনের দিকে আগায় নেওয়া যায়, এরকমভাবে যাতে আমরা ব্যবস্থা করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।